এটা কি গাড়ি আপনার?
Auto sir, auto sir.
হ্যাঁ, Easy bike. Easy bike, এটা তো নিউ ডাইমেনশনের ইজি বাইক দেখছি, ফোর ফোর হুইল। হ্যাঁ, ফোর হুইল। এই গাড়ি কি বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে না তৈরি করছেন?
Sir Bangladesh অক্ষর তৈরি করছেন, বাংলাদেশ অক্ষর
হ্যাঁ, এ কি ইম্পোর্ট করছে বাংলাদেশ নাকি আপনারা ম্যানুয়ালি বানাইছেন?
না, ওই রাজশাহী মামুন অক্ষর বানা তৈরি করছে।
হ্যাঁ,
রাজশাহী মামুন অক্ষর,
কে কে তৈরি করছে?
রাজশাহী মামুন অক্ষর নামে একটা অক্ষর আছে, ওরা তৈরি করতেছে বর্তমানে।
তৈরি করতেছে। আপনি এই গাড়ি কোথেকে কিনছেন?
রাজশাহী, রাজশাহী
হ্যাঁ, এ কতজনের সিট?
হলো দশ
দশ জন। একটা ইজি বাইকের ভিতর দশ জনের সিট তৈরি করতেছে। আপনি রাজশাহী থেকে কিনে নিয়ে আসছেন? হ্যাঁ, এটা কি কি মনে করে এটা কিনে নিয়ে আসলেন? এই গাড়ি কি আপনি চালাইতে পারবেন? হ্যাঁ, বাংলাদেশের মানুষের মানে যা খুশি তাই করে। হ্যাঁ, একটা ওয়ার্কশপ সে কি করে একটা বাইক ফোর হুইল বানায় আপনার কাছে বিক্রি করলো, আর আপনি রাজশাহী থেকে এটা কিনে নিয়ে আসলেন। হ্যাঁ, এদিকে আসেন, ফোন রাখেন, তদবির পরে করেন, এত তদবির করলে হবে না, খালি এত ফোনের কি আছে? হ্যাঁ, একটা ইজি বাইক, এটা হালকা একটা গাড়ি, ব্যাটারি, এটাও তো ব্যাটারি, ব্যাটারি না? এই দশ জনের একটা ইজি বাইক বানিয়ে দিল, এ কিনে নিয়ে আসলেন, কত টাকাতে কিনছেন? ছয় লাখ টাকাও তো অনেক। এই গাড়ি আর কোথায় চলে? আমি তো বাংলাদেশের কোথাও গাড়ি দেখি নাই এর আগে।
সে রাজশাহী চলে, ঢাকা চলে, বরিশাল চলে, ঢাকায় চলে সব।
হ্যাঁ, ঢাকা চলে? ঢাকা তো জীবনে দেখি নাই, বরিশালেও দেখি নাই।
বরিশাল স্যার, বরিশাল ক্যান্টনমেন্টে চলতেছে।
ক্যান্টনমেন্টে চলতেছে, ক্যান্টনমেন্টের ভিতরে
ওরা গাড়ি আরো আরো বার আরো বার
কেউ দেখান নাই। হ্যাঁ, আরো বের করতেছে। এ কারা তৈরি করতেছে এটা?
মামুন আসছে রাজশাহী
আপনি যেখান থেকে কিনে আসছেন, কিনে নিয়ে আসছেন, এটার কোনো ইয়ে আছে?
স্যার।
কই সেটা ডকুমেন্টস কোথায়?
ডকুমেন্টস আমার বাড়ি, বাড়িতে
হ্যাঁ, আর আপনি এই যে ঝুঁকি নিয়ে কোত্থেকে আসেন? লোহাগাড়া থেকে?
না, আমার বাড়ি কাগজপাড়া, কাগজপাড়া।
হ্যাঁ, কোন জায়গাতে কোন জায়গা চালান আপনি?
সেই যে রোডে স্যার,
কোন রোডে?
সে মানে টার্মিনাল টু সে মিঠাপুর মাইজপাড়া
হ্যাঁ, এই মানুষের জীবন নিয়ে খেলা করতেছেন। এই হালকা একটা গাড়িতে আপনি দশ জনের একটা কি তৈরি করলেন, অভিনব একটা গাড়ি তৈরি করলেন। হ্যাঁ,
ব্রেকিং সিস্টেম এবং সব কিছু স্যার উন্নত মানের।
উন্নত মানের না? আর যার খুশি আর এইগুলো কিনা যায়, ইম্পোর্টেড ছাড়া কিনা যায় গাড়ি, এই তৈরি গাড়ি কিনা যায়? আপনি কি আপনি কি করতেন? এই গাড়ি আপনি চালান না কি করেন?
স্যার আমি গাড়ি চালাই, আমি সেনাবাহিনীর অবসর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জন স্যার, আমি রিটায়ার আছি।
হ্যাঁ, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত। তা আপনি তো একটা জ্ঞানী মানুষ, কিনছেন কেন এত টাকা দিয়ে?
কিনে ফেলতে
কিনে কিনে ফেলবেন কেন? আপনার আপনি ছয় সাত লাখ টাকায় তো ভালো একটা ইউ কিনতে পারতেন, একটা একটা মাইক্রো গাড়িও কিনা যায়, মাইক্রো গাড়ি কিনে আপনি ড্রাইভিং করতে পারতেন। এ কিনছেন কেন? তো আপনি চালাতে পারবেন না, এ আমরা চালাতে দেবো না আপনার, নড়াইলে এগুলো চলবে না।
ওনার এই কথা আমিও বলেছি স্যার, এটা চলে না, ওরা বুঝাইছে দুই তিন দিন আমি অবৈধ
এ চালাতে পারবেন আপনার, আপনি যেহেতু একজন ই, তারপরেও হ্যাঁ আপনি গাড়ি ফেরত দিবেন, এই গাড়ি ফেরত দিবেন।
স্যার ওদের সাথে ওদের সাথে কথা চলতেছে স্যার। আমি
এই এই গাড়ি পরবর্তীতে এখানে আসলে কিন্তু আপনার গাড়ি আমি ছাড়বো না, বলে দিলাম। আর আমি দেখি না যে আপনি দশ চোদ্দ কতজন যাত্রী নিয়ে আপনি এই গাড়ি তৈরি করছেন।
না স্যার, আমি ছয়জনের ছয়জনের বেশি নিই না স্যার, ছয়জনের বেশি নিই না স্যার।
হ্যাঁ, এই গাড়ি আপনি ফেরত দেবেন। আর এই গাড়ি নিয়ে আপনি কখনো এই শহরের মধ্যে আসবেন না, ঠিক আছে?
স্যার
যান, প্রথমে কিনে নিয়ে আসছেন শখ করে, এই প্রথম চান্স, এটা আপনি ফেরত দেবেন। নেক্সট টাইম যেন আপনারে এ না দেয়। কিসের সার্টিফিকেট এটা?
তাহলে আমি ড্রাইভিং করছি ড্রাইভিং, এটা টেকনিক্যাল
ও ড্রাইভিং কাম অটো। আর্মির আপনি সার্জেন্ট ছিলেন, রিটায়ার্ড, এসব গাড়ি চালাবেন কেন? হ্যাঁ,
নিয়ে ফেলেছি স্যার,
কিনে ফেলেছেন, ফেরত দেবেন। এ কিন্তু আপনি নেক্সট টাইম আসলে কিন্তু আপনার গাড়ি আটক হবে, আমি বলে দিলাম। এই আপনার এই গাড়ি আটক করতে কিন্তু এটা ওই ডিসি স্যারের সামনে পড়ছে এই গাড়ি।